আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে আসলাম ভিডিও নিয়ে। সবাই তোমরা কেমন আছো? সবাই ভালো আছো মনে হয়, আশা করি। তা আমার এখানে কেটে গেছে একটু, আর আমার আমি দুই দিন আমি আবার মানে পাও কেটে গেছে, মানে পা প্রচুর আকারে রক্ত বের হয়েছে, পাওটা কেটে গেছে। তো আমি চেয়ার থেকে পড়ে গেছিলাম এই কারণে। তো সবাই তোমার সাথেই থাকো, কি করছি দেখো। এই যে দেখো, এখানে আমি দুধ নিয়েছিলাম, দুই কেজি দুধ নিয়েছি। এখন এই দুধের মানে দুধ জাল করতে করতেই মানে অবস্থা খারাপ, তো দুধটা ফেটে গেছে, ভাগ্যিস একেবারে অবস্থা খারাপ, তো ছানা বানাই ফেলাইছি। এই যে দেখো বন্ধুরা সবাই, এই যে এখানে আমি মানে দুই কেজির ছানা। আর এখানে দেখো পরবর্তীতে আমি ওনাকে বলছি যে দাদা আমার দুধ দিয়ে যাও, আমার ছেলে দুধ খাইতে পারবে না, নাইলে আমি নাইলে দুধ পাবো কোথায়। তাই উনি অনেক ভালো মানুষ, তাই আমার এখানে দিয়ে গিয়েছে দুধ দুই কেজি। মানে উনি আমার এত বিশ্বাস করে যে উনি আমি বলা ফোন দিয়ে সঙ্গে সঙ্গে আমি বলছি যে দাদা দেখো আমার হচ্ছে দুধ তোমার নষ্ট হয়ে গেছে, এখন তুমি কি করবা বলো, আমার তো বাচ্চা দুধ খাবে, এখন একটু দুধ দিয়ে যাও। উনি তার পরের দিনই সকালবেলা একেবারে সকাল নয়টা দশটা বাজতে না বাজতে আমার বাসায় হাজির হয়ে গেছে। তো আমি এখন এই দুধটুকু আমি নিতে চাইছিলাম না, তো ভাবলাম বাচ্চা খাবে, এই কারণে দাদার কাছ থেকে নিলাম। আর দাদা অনেক ভালো মানুষ, আল্লাহ ওনার হায়াত দান করুক, অনেক ভালো মানুষ। আর এখানে দেখো আমি তরকারি করে নিতেছি, এখানে আমি ছোট মাছ দিয়ে তরকারি করছি, মানে চচ্চড়ি করব এখন। তো আমার এটা প্রায় হয়ে গেছে, এখন খালি একটু মাছটা দিয়ে দিলাম তাড়াতাড়ি। এখন একটু একটু মানে পানিটা দিয়ে দিলাম। এখন এটা পানিটা হালকা করে দিয়ে একটু মাখা মাখা করে তারপরে আমি এটা সুন্দর করে জাল করে নিব। তো উনি অনেক ভালো মানুষ, তার জন্যই দুধটুকু দিছে। অন্য কোনো মানুষ হলে বলতো যে ছানা কেটে গেছে, তো ছানা যেহেতু ছানার দামও অনেক, তো ছানা খেয়ে নিলেই হয়। কিন্তু উনি রে আমি সঙ্গে সঙ্গে যখনই বলছি যে দাদা তোমার দুধ কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি কি করব, তখনই উনি বলছে দাদা তোমার আমি বিশ্বাস করি, তুমি আমারও বিশ্বাস করো না। আর তখন আমি বলছি আচ্ছা দাদা তুমি দুধ দিও তাহলে। তারপরে উনি দিয়ে গেছে। এখন এর জন্য আমার বাচ্চাকে যে এখন পায়েস রান্না করে খাওয়াবো। তো ওনার দুধটুকু অনেক ভালো, এত সুন্দর মানে খাঁটি দুধ একেবারে। এই কারণেই ওনার কাছ থেকে আমি সব সময় দুই পাঁচ কেজি করে প্রত্যেক সপ্তাহে আমি দুধ নিই। প্রত্যেক সপ্তাহে নেওয়ার কারণ হলো আমার বাচ্চা সব সময় দুধ খায় না, ওরে ওই যে ওষুধের মুটকি মানে ওষুধের ওই যে যে কোটোটা, সেই কোটোটা করে পাঁচ পাঁচ কোটো বা চার কোটো বা দুই কোটো এইভাবে করে খাওয়াই। তো আজকে ভাবলাম না দুধটুকু নষ্ট না করে আমি একটু ওর জন্য পায়েস করে নিতেছি। তো পায়েসটা করে নিয়ে আমি খাওয়াবো বিকালবেলা, ওর খাওয়ানো হয়ে গেছে অলরেডি। আর এখানে দেখো বন্ধুরা বিয়ে হচ্ছে, মানে এখানে বিয়ে বাড়িতে সবাই ওখানে মেয়েকে মানে বরণ করে নিতেছে, মানে কে বরণ করে নিতেছে মানে দেখতে আসছে তাই বরণ করতেছে। পরবর্তী ভিডিওতে দিয়ে খাবো, বিয়ে হবে মনে হয় এই এই বর্ষাকালে বলে বিয়ে হবে শুনলাম। তো জানি না বর্ষাকাল কবে আসবে, আমি জানি না। এই এখন তো মে মাসের আজকে তিরিশ তারিখ, তো আমি জানি না, আপনারা বলেন যে এটা বর্ষাকাল না কী কাল। তো আকাশে হালকা হালকা মেঘলাও করেছে, মানে ওর মানে বিয়ে করার শখ হলো বর্ষাকালে, তো মেঘের ভিতরেই বসে গেছে আশীর্বাদ নেওয়ার জন্য। তো এই এলাকায় মানে এত বিয়ের পরিমাণ এত বেশি তো বলার কথা না, অনেক বিয়ে হয়, মানে জায়গায় জায়গায় বিয়ে, মানে ভালো কথা কি বলবো আর, বিয়ে আর বিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।